কান্না করতেছেন কেন?
এইচএসসি পরীক্ষা শুরুর প্রথম দিনই রাজধানীতে হৃদয়বিদারক এক ঘটনা ঘটেছে। ঢাকা শিক্ষা বোর্ডের অধীন ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের এক ছাত্রী মায়ের অসুস্থতার কারণে সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেননি। দেরি হওয়ায় তাকে কেন্দ্রে প্রবেশ করতে দেননি দায়িত্বরতরা। এ সময় ওই ছাত্রী পরীক্ষা কেন্দ্রের সামনে কান্নায় ভেঙে পড়েন। বৃহস্পতিবার সকাল 10টায় সারা দেশে একযোগে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। ওই ছাত্রীর পরীক্ষা কেন্দ্র ছিল রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ। কিন্তু মায়ের স্ট্রোকের কারণে কেন্দ্রে পৌঁছাতে তার ১.৫ ঘন্টা দেরি হয়। শেষ পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ মেলেনি তার। পরীক্ষা কেন্দ্রের গেটের বাইরে দীর্ঘ সময় অপেক্ষায় থেকে ফিরে যান ওই পরীক্ষার্থী। সেই এইচএসসি পরীক্ষার্থীর পরীক্ষা না দিতে পারার ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এসেছে। ওই পরীক্ষার্থীর বিষয়ে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেন, মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। বাংলা প্রথম পত্রের পরীক্ষা নেয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। তার এ দুঃসময়ে আমরাও সমব্যথী। এই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানাচ্ছি। এদিকে বৃহস্পতিবার দুপুরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই শিক্ষার্থীর পরীক্ষা না দিতে পারার ভিডিও ভাইরাল হয়। ভিডিওটিতে তাকে কেন্দ্রের সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখা যায়। কিন্তু কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক ও অন্যান্য দায়িত্বরতরা জানান, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ জানান অনেকেই, অনেকে করেন সমালোচনাও। পরীক্ষার্থীর পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, মেয়েটির বাবা নেই। সকালে তার মা মেজর স্ট্রোক করেন। পরিবারের অন্য কেউ না থাকায় মেয়েটি তার মাকে নিয়ে ছুটে যান। পরে হাসপাতাল থেকে পরীক্ষা কেন্দ্রে যেতে তার অনেকটা দেরি হয়ে যায়।
কান্না করতেছেন কেন?